যেমনটি গতকাল আজকে দিবাগত রাতে যেমনটি দেখাচ্ছিলাম যে ধানমন্ডি বত্রিশে কিন্তু বুলডোজার মিছিল ছিল এবং বুলডোজার মিছিল শুরু হওয়ার আগে কিন্তু ছাত্র জনতা এখানে এসে ভাঙচুর চালায়। পরবর্তীতে আমরা দেখি রাত যখন গভীর হয়, মূলত রাত বারোটার পর বুলডোজার আসে, বুলডোজার মেশিন, বুলডোজার গাড়ি আসে এবং বুলডোজার গাড়ি দিয়ে এই ধানমন্ডি বত্রিশ কিন্তু ভেঙে গুড়িয়ে দেওয়া হয়, তেমনটি কিন্তু আমরা দেখেছি। তবে এখন পর্যন্ত যদি একটু বলে রাখি, আজকে কিন্তু ধানমন্ডি বত্রিশের আজকেও কিন্তু ভাঙা হচ্ছে, বুলডোজার মেশিন গাড়ি দিয়ে ভাঙা হচ্ছে এবং আজকেও এখানে হাজার হাজার জনতা কিন্তু ভাঙার পরবর্তী পরিস্থিতি কি সেটি দেখার জন্য কিন্তু এখানে এসেছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে যদি একটু বলে রাখি, গতকাল কিন্তু বুলডোজার মিছিল ছিল, বুলডোজার মিছিল। এই বুলডোজার মিছিলে কিন্তু অংশ নিয়েছিল হাজার হাজার ছাত্র জনতা এবং মূলত আওয়ামী লীগ সরকার পতনের পর ভারতে গিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে মূলত বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য যে ষড়যন্ত্র করেছে করছেন এবং তার প্রতিবাদে কিন্তু ছাত্র জনতা আর মতো বাংলাদেশে ভারতে বসে কিন্তু ষড়যন্ত্র করছে, তার প্রতিবাদে ছাত্র জনতা এই বুলডোজার মিছিল দিয়েছিল গতকাল ধানমন্ডি বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিল। এবং একটু যদি বলে রাখি, এই যে বুলডোজার যে মিছিলটি ছিল সে মিছিলটি মূলত সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সরকার পতনের পর যখন ভারতে পালিয়ে যান এবং গতকাল তার একটি লাইভ ছিল বাংলাদেশ নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের পেজে তার একটি লাইভ এবং আওয়ামী লীগের পেজে তিনি লাইভ করেছেন। মূলত সেইটিকে কেন্দ্র করেই এটি ধানমন্ডি বত্রিশ অভিমুখে কিন্তু বুলডোজার মিছিল, সে বুলডোজার মিছিল মিছিলে কিন্তু অংশ নিয়েছিল হাজার হাজার ছাত্র জনতা। এবং পরবর্তীতে আমরা দেখি বুলডোজার মেশিন মিছিল এখানে এসেছে এবং পরবর্তীতে এটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এখন পর্যন্ত যদি বলি, দেখতেই পাচ্ছেন যে এখন পর্যন্ত এই ভাঙা স্তূপ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বলা যায় যে ধানমন্ডি বত্রিশে এই মুহূর্তে কিন্তু একেবারেই ধ্বংসস্তূপ, একেবারেই ধ্বংসস্তূপ এবং বুলডোজার দিয়ে এটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে বিল্ডিং গুলো এবং আগুনও ধরিয়ে দেওয়া হয়েছিল এক পর্যায়ে। এবং আগুন ধরিয়ে দিয়ে কিন্তু আজকে আজকে কিন্তু এখানে একদম দেখতে পাচ্ছেন যে একদম সবকিছু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং আজকে এখানে যে যার যার মতো করে পাচ্ছেন সেগুলো কিন্তু রড থেকে শুরু করে লোহার পাত, ইস্পাত, যে যা পারছেন তাই কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছেন, তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম যে যার যার মতো করে পারছেন আহ লোহার জিনিসগুলো কিন্তু খুলে নিয়ে যাচ্ছেন, তেমনটি কিন্তু আমরা দেখেছিলাম যে গণভবনেও আহ, গণভবনে আওয়ামী লীগ সরকার পতনের পর গণভবন থেকে যেভাবে সবকিছু লুট হয়ে যাচ্ছিল, এই সেটি কিন্তু আজকেও আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। বিল্ডিং ভাঙার পর বুলডোজার গাড়ি দিয়ে ভাঙার পর গুড়িয়ে দেবার পর আজকে কিন্তু এখান থেকে একদম সবকিছু নিয়ে যাচ্ছেন ছিন্নমূল থেকে শুরু করে ছিন্নমূল মানুষের এখান থেকে নিয়ে যাচ্ছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে আজকে সকালের দিকেও কিন্তু এটি ভাঙা হয়েছে এবং বুলডোজার গাড়ি কিছুক্ষণ আগে এখান থেকে গেছে, সেটি কিন্তু আমরা দেখলাম। তবে এখন পর্যন্ত যদি একটু বলে রাখি, এখন পর্যন্ত যদি একটু বলে রাখি, ভিতরে কিন্তু অনেক বিল্ডিং এ এখনো আগুন জ্বলছে। এরা আসেন, অনেক বিল্ডিং এ কিন্তু চলেন যাই, অনেক বিল্ডিং এ কিন্তু এখনো আগুন জ্বলছে এবং গতকাল রাতেই কিন্তু এই আগুনগুলো দেয়া হয়েছিল এবং আজকে সে আগুন কিন্তু এখনো জ্বলছে। পুরো ধানমন্ডি বত্রিশ কিন্তু একদম বলা যায়, যেমন বলছিলাম যে পুরো ধানমন্ডি বত্রিশ একদম ধ্বংসস্তূপ, ভেঙে সবকিছু গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং সেগুলো কিন্তু এখান থেকে যে যার যার মতো করে পাচ্ছেন রড, লোহার জিনিসপত্র সবগুলো কিন্তু খুলে নিয়ে যাচ্ছেন সাধারণ মানুষ, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম ধানমন্ডি বত্রিশ থেকে। এবং ধানমন্ডি বত্রিশে কিন্তু চিহ্ন নেই এই মুহূর্তে, ধানমন্ডি বত্রিশের চিহ্ন নেই, সবকিছুই কিন্তু একদম খুলে নিয়ে যাচ্ছেন সাধারণ ছিন্নমূল মানুষরা, তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। এই মুহূর্তে যদি একটু ভিতরে গিয়ে দেখাই, ধানমন্ডি বত্রিশের ভিতরে এই বাড়ি জাদুঘর ছিল মূলত, এগুলো কিন্তু একেবারেই আহ সবকিছু খোলা হচ্ছে এবং এখান থেকে কিন্তু সেগুলো খুলে খুলে নিয়ে যাচ্ছেন সাধারণ মানুষ, সেটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম সোনালী নিউজের ইউটিউব লাইভের মাধ্যমে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ধ্বংসস্তূপ পুরো এলাকা জুড়ে একদম ধ্বংসস্তূপ চালানো হয়েছে এবং আজকেও যে যার যার মতো করে পাচ্ছেন সবকিছু কিন্তু নিয়ে যাচ্ছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং কে কোথা থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্টস করে জানাতে পারেন এবং সর্বশেষ আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ধানমন্ডি বত্রিশ থেকে। ধানমন্ডি বত্রিশ থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন যে যে যার যার মতো করে পারছেন সবকিছু কিন্তু এখান থেকে খুলে নিয়ে যাওয়া হচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সাউন্ড আছে। প্রিয় দর্শক, ধানমন্ডি বত্রিশ থেকে সরাসরি যুক্ত করেছি সোনালী নিউজের ইউটিউব লাইভে এবং আমরা কিন্তু গত রাত দিবাগত রাতেও আপনাদেরকে দেখিয়েছিলাম ধানমন্ডি বত্রিশের চিত্র এবং ধানমন্ডি বত্রিশে যে বিষয়গুলো ঘটেছে গত রাত গভীর পর্যন্ত আমরা আপনাদেরকে সরাসরি কিন্তু দেখিয়েছিলাম এবং সেটি কিন্তু এখনো দেখতে পাচ্ছেন যে যেমনটি দেখাচ্ছিলাম নিয়ে যাওয়া হচ্ছে। তবে এখন পর্যন্ত বুলডোজার বুলডোজার কিন্তু নেই, গাড়ি নেই। কিছুক্ষণ আগেই কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে বুলডোজার গাড়ি এবং এখন কিন্তু এই মুহূর্তে বুলডোজার গাড়ি নেই, কিছুক্ষণ আগেই এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। এবং এখান থেকে ভিতরে যে বইপত্র এবং যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পুড়িয়ে দিয়েছেন, পুড়িয়ে দিচ্ছেন সাধারণ মানুষ। বই যেগুলো পাওয়া যাচ্ছে জাদুঘরের ভিতরে যে বইগুলো ছিল, মূলত পাঁচ আগস্ট সরকার পতনের পর, আওয়ামী লীগ সরকার পতনের পর এটি কিন্তু এক একবার পুড়িয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে আবারও কিন্তু গত রাতে, আজকে দিবাগত রাতে কিন্তু এটি পুড়িয়ে দেওয়া হয়, আগুন ধরিয়ে দেওয়া হয়, তেমনটি কিন্তু দেখি। এবং পরবর্তীতে বুলডোজার আস আসলে সেটি কিন্তু ভেঙে ফেলা হয়, সেটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে
প্রিয় দর্শক,
কোনো কিছু করা হইতো, তাদের কোনো ফাঁসি বা কোনো কিছু করা হইতো না। সেই শাপলা চত্বরে খুনি মানে নবী অবমাননার দায় যখন তারা মাঠে নামলো, রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের অবমাননার দায় মাঠে নামলো, তখন কি করলো, তাদেরকে পাখির মতো গুলির ন্যায় কি হত্যা করা হয়েছে।
মিস করেন দেখুন না।
সবার দাবি এক ছিল, কেন রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের অবমাননা যে করছে তাকে ফাঁসি দিতে হবে, কিন্তু তার বা কিন্তু তার বাবা কিন্তু তার বাবা যে ছিল স্বৈরাচার, স্বৈরাচার তাকে ফাঁসি দিলে মানে তার নামে যখন কোনো কটূক্তি করা হইতো তাকে ফাঁসি কাল ঝুলানো হইতো বা তাকে জেল জীবনী দেওয়া হইতো। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ এটা এটা আমরা খুবই খুশি। ধন্যবাদ।
আচ্ছা ভাই, একটু যদি বলি, আজকে রাতেই সবকিছু ভাঙা হয়েছে, আপনি এখন কি কি দেখতে এসেছেন?
আমি রাত্রে আমরা মূলত রাত্রে থেকে এখানে আসি, আমরা রাত্রে থেকে আসি।
রাত থেকে।
মাঝখানে আমরা গেছিলাম বাইরে, আমি গতকালকে ইজতেমা থেকে আসছি। ইজতেমা থেকে আমার শরীর পুরোপুরি টায়ার্ড ছিল, তাও ওই টায়ার্ডের ভিতরে আমি বাসায় না গিয়ে শুরুতে আমি এখানে আসছি। বা রাত্রে আমি আমাদের এলাকায় ফিরছি, বাসায় নিয়ে এখানে আসার পরে এখান থেকে যখন ভাঙাটা স্টার্ট হয়, যখন ভাঙাটা শুরু হয়, আমাদের কার্যক্রম শুরু হয়, শুরুতে আমরা প্রায় অনেকক্ষণ প্রায় এগারোটা পর্যন্ত ছিলাম এইখানে।
কেমন ভাই, কেমন? হ্যাঁ হ্যাঁ
এরপর হলো বাসায় গেছি, বাসায় যাওয়ার পর আবারও ফজর নামাজ পড়ে আমরা এখানে চলে আসছি।
হুম হুম মূলত
আসার পরে কি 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 দেখলেন?
আসার পর দেখতেছি এটা ভাঙার স্টার্ট হইতেছে, ভাঙা চলতেছে।
হুম হুম
এই
আচ্ছা, কিছু কি পেলেন ভিতরে?
না, ভিতরে সমস্ত কিছু ওই পাশ পুড়ে দিছে, এই পাশে একদম ভাঙাই করে দিছে।
অনেকে তো অনেক কিছু পাচ্ছে, তামার পাচ্ছে,
এটা আমরা পাওয়ার জন্য না, আমরা মূলত নিট এন্ড ক্লিন দেখতে চাই, এটাই।
আচ্ছা, আপনি আ কিছু বই পেলেন দেখতে পাচ্ছি। কি, কি বই পেলেন?
কি করবেন এগুলো?
আরে বই এখানে পাইছে, এখানে আছে মনে এখানে হলো স্বৈরাচারের এক মহামানব লেখছিল জনসংখ্যা এক মনে সে স্বৈরাচারের বই। এরপরে অসমাপ্ত আত্মজীবনী স্বৈরাচার নিজের লেখা, ঠিক আছে।
হ্যাঁ।
আরেকটা বই আছে হলো আমার দেখা খোদা, আমার দেখা খোঁজ চীন, এরকম কিছু।
না আছেন
জি জি,
আচ্ছা। এ এখানে এগুলো কি করবেন?
এইগুলো স্মৃতি হিসাবে রেখে দেয়, এছাড়া কিছু না।
হ্যাঁ।
স্বৈরাচারের বই যে পরবর্তী জীবন দেখতে পারে যে আমরা আমরা স্বৈরাচারের পতনের জন্য গেছিলাম, স্মৃতি হিসেবে রেখে দেবো, অন্য কোনো কিছুই না।
এছাড়া গতবার যখন গণভবনে ইয়ে হয়েছিল তখনও সেম জিনিস ছিল।
অনেক
আচ্ছা, এই যে যে এত এত বড় একটা ইয়া করা হলো, এটার কারণটা কি আসলে?
এটা কারণ হলো মুজিববাদের কবর আমরা রচনা করতে চাই, কোনো মুজিববাদের কোনো কিছু এখানে থাকবে না। মুজিববাদ মুজিববাদ যে একটা ধর্মে রূপান্তরিত হয়েছে সেটা কবর আমরা রচনা করে দিতে চাই। কোনো মুজিব নামে কোনো কিছু থাকবে না, কোনো স্বৈরাচার থাকবে না।
যে এখন এখানে এখন এখানে কি চান আপনারা?
এখানে আমরা চাই অবশ্যই এখানে টয়লেট হবে, কারণ কোনো আবু জাহেলের বাড়িতে কোনো মসজিদ হইতে পারে না। এখানে এখানে জাস্ট টয়লেট হবে, যে নিকৃষ্ট মানুষ পরবর্তী মানুষ যেন দেখতে পারে যে এ কোনো স্বৈরাচার বা কোনো মুজিববাদ যে তার কিভাবে পতন হয়েছিল, মানে সর্বনিকৃষ্ট, মানে এটাকে নিকৃষ্ট হিসেবে করে তোলা, এছাড়া কিছু না।
আচ্ছা, তার একটা বক্তব্যকে কেন্দ্র করে এই অবস্থা করা হয়েছে। যদি সে ঢুকে পড়ে দেশে,
এটা তো আমাদের আমাদের মূলত প্ল্যান আরো আগেই ছিল, বাট আমাদের তার বক্তব্যটাকে আমাকে একত্রিত করে ফেলতেছে। দেখে এর আগে কি হয়েছিল যে তিনি মানে এর আগে কি হয়েছিল যখন আমাদের পাঁচই আগস্ট তখনই প্ল্যান ছিল, বাট কোনো একটা কারণে আমাদের প্ল্যানটা ধসে যায়, মাঝখানে আমার ছাত্র জনের একটু ফাটল সৃষ্টি হয়েছিল। কিন্তু মুজিববাদের প্রশ্ন আমরা সকলে এক, আমরা কোনো মুজিববাদের চিনি এই দেশে থাকতে থাকতে দিব না ইনশাআল্লাহ।
আর যদি সে টুপ করে ঢুকে পড়ে দেশে, তাহলে?
সে টুপ করে ঢুকে বলে আমরা টুপ করে আবার বের করে দিব। তাই ঢোকার তো কোন প্রশ্ন, সে একটা লাইভে আসবে সেটার কারণে এত বড় হয়ে যেতে পারে, এত বড় জিনিস কোনো ধানমন্ডি বত্রিশ ঘুরে দিতে পারে, সে যে সে যে বাংলাদেশে ঢুকে পড়ে তখন কি হতে পারে সেটা আপনারা বুঝে নেন।
কি বুঝলেন আপনারা? সবাই কি একত্র আছে?
ইনশাআল্লাহ আমরা মুজিববাদে সকলে এক। আমাদের বিভিন্ন রাজনৈতিক দল থাকতে পারে, বিভিন্ন রাজনৈতিক এই থাকতে পারে, বাট মুজিববাদের প্রশ্ন আমরা সকলে এক।
ঠিক আছে
আজকেই দেখা যাবে অনেক রাজনৈতিক দল এটি নিয়ে নিন্দা প্রকাশ করতে পারে, দুঃখ প্রকাশ করতে পারে।
প্রিয় দর্শক, সরাসরি কিন্তু দেখাচ্ছিলাম ধানমন্ডি বত্রিশ থেকে, যেমনটি বলছিলাম যে যে যার যার মতো করে পাচ্ছেন সেটি কিন্তু নিয়ে যাচ্ছেন। এটা ভিডিও করেন, ভিডিও করেন। যে যার যার মতো করে সেটি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এবং একটু যদি বলে রাখি, পুরো ধানমন্ডি বত্রিশ কিন্তু বুলডোজার গাড়ি দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে এবং এখনো কিন্তু কিছু অংশ অবশিষ্ট রয়েছে, সেটি পরবর্তীতে হয়তো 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 বা সেটি ভেঙে ফেলা হবে ভেঙে ফেলা হবে পরবর্তীতে, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। তবে এখন পর্যন্ত এখান থেকে যে যা কিছু পাচ্ছেন তার মতো করেই কিন্তু সবকিছু খুলে নিয়ে যাচ্ছেন। মূলত লোহার পাত, তারপরে হচ্ছে আপনার রড থেকে শুরু করে যা কিছু পাচ্ছেন সেটি কিন্তু নিয়ে যাচ্ছেন এখান থেকে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে এখন পর্যন্ত আমরা এখানে দেখতে পাচ্ছি রাতেই কিন্তু সবকিছু ভেঙে ফেলা হয়েছে এবং আজকে এখানে এসে এখনো হাজার হাজার ছাত্র জনতা কিন্তু দেখতে আসছেন মূলত রাতে কি ঘটেছিল ধানমন্ডি বত্রিশে সেটি কিন্তু তারা দেখতে এসেছেন। তবে এখন পর্যন্ত আমরা যেটি দেখতে পাচ্ছি ধানমন্ডি বত্রিশের যে প্রধান ভবনটি রয়েছে সে প্রধান ভবনটি কিন্তু ভেঙে দেয়া হয়েছে এবং প্রধান ভবন ভেঙে দিয়ে সেটি কিন্তু একদম মূলত এখন যদি দেখাই পুরোটাই ধ্বংসস্তূপ, এই মুহূর্তে পুরোটি ধ্বংসস্তূপ।
Reels video.
প্রথম থেকে আমি ভিডিও করতেছি। ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছিলাম ধানমন্ডি বত্রিশে যে চিত্র, সে চিত্র কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরছিলাম। এই মুহূর্তে রাতে কিন্তু এখানে বুলডোজার মিছিল ছিল, ছাত্র জনতার বুলডোজার মিছিল। সে বুলডোজার মিছিল শেষে তারা এখানে বুলডোজার গাড়ি নিয়ে এসে সেটি কিন্তু ভেঙে ফেলে এবং আজকেও এখানে যে ভাঙা হচ্ছে সে ভাঙা স্তূপ থেকে কিন্তু যে যার যার মতো করে পারছেন সবগুলো কিন্তু খুলে নিয়ে যাচ্ছেন, তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। প্রিয় দর্শক, এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম ধানমন্ডি বত্রিশের চিত্র এবং আপনাদেরকে যেমনটি বলছিলাম যে যার যার মতো করে যা কিছু পাচ্ছেন কিন্তু খুলে নিয়ে যাচ্ছেন। এটা একটু মোবাইল কাট করে একটা ফুটেজ নেন এভাবে করে। হ্যাঁ হ্যাঁ, হাত হাতও চালাচ্ছে, এটা নেন। সরাসরি দেখছেন সোনালী নিউজের ইউটিউব লাইভ এবং আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি সোনালী নিউজের ইউটিউব লাইভ থেকে।
এখন পাবলিকের সাথে অনেক
প্রিয় দর্শককে কোথা থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্টস করে জানাতে পারেন এবং সর্বশেষ আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই মুহূর্তে কিন্তু আমরা আপনাদেরকে ধানমন্ডি বত্রিশ থেকে সরাসরি যুক্ত করেছি। এই ধানমন্ডি বত্রিশের চিত্র কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছিলাম এবং ধানমন্ডি বত্রিশে কি ঘটছে, রাত থেকেই রাত থেকেই কি ঘটছে সেটি কিন্তু সেটি কিন্তু আমরা দেখছি এবং দেখতে পাচ্ছেন যে এখানে সাধারণ হাজার হাজার জনতা কিন্তু এখানে এসেছেন এবং এখান থেকে কিন্তু সবকিছু কি দেখতে এসেছেন আপনি?
আমরা আসছি শেখ হাসিনার বাড়ি দেখতে।
হুম
উনি খুব লুটপাট করেছেন এবং আমাদের সাথে খারাপ ব্যবহার করেছেন পাবলিকের সাথে।
হুম হুম
আমরা ভালো মতন চলতে পারি নাই, খাইতে পারি নাই। এখন যদি আমরা নতুন করে লোক চাই, যদি আমাদের দেখে রাখতে পারে অলরাইট,
হুম দেখতে আসছেন?
একদম আইতে আসতে পারি না।
রাতেও আসছিলেন? ঠিক আছে, ঠিক আছে। ওটা ওটা একটা ভিডিও নেন, কঠিন একটা ভিডিও নেন। প্রিয় দর্শক, সরাসরি সরাসরি দেখাচ্ছিলাম, সরাসরি কিন্তু দেখাচ্ছিলাম এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম সোনালী নিউজের ইউটিউব লাইভ এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে ধানমন্ডি বত্রিশের চিত্র কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরছিলাম।
সরাসরি শেখ হাসিনার।
এদিকে এখান থেকে নেন, এখান থেকে নেন, এখান থেকে বসে এখান থেকে নেন, যে কাটতেছে এখন। সরাসরি দেখছেন সোনালী নিউজের ইউটিউব লাইভ এবং আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের চিত্র, ধানমন্ডি বত্রিশের যে বিষয়গুলো ঘটছে এবং রাতে যেগুলো ঘটে গেছে সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম এই মুহূর্তে।
এই ভিডিওটা আমার দেন তো পাঠাই, সবকিছু সাঙ্গা মারা হয়ে যায়, লোহা নিতেই হবে। প্রিয় দর্শক, সরাসরি দেখছেন ধান ধানমন্ডি বত্রিশ থেকে ধানমন্ডি বত্রিশের চিত্র আহ চিত্র কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি আহ তুলে ধরছি। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের যে বিষয়গুলো ঘটছে এবং যে বিষয়গুলো আহ পরিলক্ষিত হচ্ছে সেটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। এবং অনেক ছাত্র জনতা কিন্তু এখনো এখানে এসেছেন এবং এখানে এসে অনেকে দেখতে এসেছেন, মূলত কি ঘটেছে সেটি কিন্তু দেখতে এসেছেন।
ওই এক লক্ষের লোক সব বেশি তো দেখেন না। ওই কুমিল্লা হয়েছে তিরিশ, বরিশাল হয়েছে বিশ, আর ফখরুল সাহেব কোথায়? ফখরুল সাহেব ঘুমায় টাকার উপরে, আর কর্মী ঘুমায় মাটির উপরে। কত কর্মী দেখলাম, কিন্তু কোনো কর্মীতেই কাজ হলো না।
প্রিয় দর্শক, সরাসরি দেখছেন সোনালী নিউজের ইউটিউব লাইভ এবং আমরা কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি ধানমন্ডি বত্রিশ থেকে। ধানমন্ডি বত্রিশের চিত্র কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরছি। সবকিছুই কিন্তু এই মুহূর্তে ধ্বংসস্তূপ এবং এখানে কিছুই অবশিষ্ট নেই। একটি ভাঙা বিল্ডিং রয়েছে, অর্ধেক সেটি ভেঙে ফেলা হয়েছে এবং অর্ধেক কিন্তু অর্ধেক কিন্তু এখনো রয়েছে, একটু কথা বলুন। অর্ধেক কিন্তু রয়েছে। আপনি মূলত কি দেখতে এসেছেন এখানে?
আমি উত্তরা বারো নম্বর সেক্টর থেকে এই ধ্বংসস্তূপ দেখার জন্য অনেক রাত্রি থেকে অনেক আগ্রহী ছিলাম দেখার জন্য, কিন্তু সময় পাই নাই, আসতে পারি নাই।
হুম, আগ্রহ।
এখন আসছি সেই উত্তরা থেকে। এখানে এখানে দেখেন, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে সমস্ত সাধারণ জনগণ তিনারা কেউই কেউই মানে আপনার ওই তামাশা দেখার জন্য আসছে, কেউ ধ্বংসস্তূপ দেখার জন্য, কেউ আনন্দ, প্রত্যেকেই প্রত্যেকের মুখটাই মনে করেন আনন্দ আনন্দে হাস্যাস বাশ্বাস হয়ে আসছে হয়ে আছে।
হুম হুম
সবাই দেখতেছে, কেউ কারো হাতে কারো হাতে বই, কিন্তু সকলের চেহারার মধ্যে একটা আনন্দের,
কি দেখতে পাচ্ছেন এখানে এসে? আপনি কি দেখতে পাচ্ছেন?
এখানে সকলের মুখের মধ্যে আনন্দের একটা ছবি, একটা একটা চেহারা দেখতে পাচ্ছিলাম। এবং এই যে যে সকলে সকলেই সবার তাদের মনের যে ক্ষোভ সেটা প্রকাশ করতেছে, কেউ মিডিয়ার সামনে, বিভিন্ন জনমাধ্যমের সামনে সেই সেই ক্ষোভ প্রকাশ করে।
মূলত শেখ হাসিনার আহ পালিয়ে যাওয়ার পর ভারতে বসে গতকাল একটা লাইভ করেছেন, এটিকে কেন্দ্র করেই নাকি?
মূলত গতকালকে লাইভের সেই ক্ষোভের কারণে বাংলাদেশের বিভিন্ন স্থানে আপনারা লক্ষ্য করতেছেন যে এই বিভিন্ন শেখ শেখ হাসিনার করে যাওয়া বিভিন্ন স্থাপনা সেগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। এই সকাল এই গত রাত থেকে পুরো রাত পর্যন্ত এই ধ্বংসস্তূপ ধ্বংস করা হয়েছে। এবং এই এখন এখন আমরা দেখতে আমরা দেখতেছি যে কিছু আগে বুলডোজার ছিল, সেটা চলে গেছে।
না, পরবর্তীতে আসতে পারে আবার।
এটাই এটাই হ্যাঁ এটাই
এখানে আর কিছু নেই, অবশিষ্ট তো কিছুই নেই এখানে আর।
জি, এখন আর কিছুই নাই, যা ছিল বই সহ কোনো কিছুই নেই, একবারে কোনো
কি চান আপনারা, কি চান এখন এই জায়গায় কি হোক?
জাতীয় টয়লেট, জাতীয় টয়লেট,
কিছুই নাই। এটা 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 যাতে এভাবে যদি রেখে দেয় এটাও সুন্দর দেখা যাবে। যদি এই
জাতীয় টয়লেট।
না, ঠিক আছে। দর্শক সরাসরি দেখছেন সোনালী নিউজ ইউটিউব লাইভ এবং আমরা কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে দেখাচ্ছিলাম ধানমন্ডি বত্রিশের চিত্র এবং ধানমন্ডি বত্রিশে যে বিষয়গুলো ঘটছে, ধানমন্ডি বত্রিশে যা ঘটছে সেটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন যে পুরোপুরি কিন্তু একদম ধ্বংসস্তূপ, পুরোপুরি ধ্বংসস্তূপ এবং এই ধ্বংসস্তূপের মাঝে কিন্তু এখন অবশিষ্ট আর কিছুই নেই।
পাঁচই ফেব্রুয়ারি, পাঁচই আগস্ট, এবং আমি জন্ম হয়েছি পাঁচই এপ্রিল।
আহ এবং সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে সরাসরি কিন্তু সরাসরি দেখছেন।
আমার জীবনে পাঁচ তারিখগুলো খুব সুন্দর, আমার অনেক ভালো লাগতেছে। এবং আমি পাঁচ তারিখ, যে কোনো মাসের পাঁচ তারিখে জন্ম নিতে পেরে আমি গর্বিত আজকে।
কি দেখছেন এখানে এসে? দেখছেন কি?
এখানে এসে কি দেখবো আর, দেখার তো দেখার মতো তো আর কিছু নাই। এখানে যেগুলো দেখতেছি এগুলো আসলে ইতিহাস যে ধামাচাপা দিছিল শেখ হাসিনা, উনি ইতিহাসকে মুছে দিতে চাইছিল। আসলে ইতিহাস মুছে দেওয়া যায় না, ইতিহাস কখনোই মুছে দেওয়া যায় না, একটা জাতির ইতিহাস কখনোই মুছে দেওয়া যায় না। আমাদের ইতিহাস সোনালী ইতিহাস, এই ইতিহাসকে কলঙ্কিত করছে শেখ মুজিব, শেখ হাসিনা।
একটু ডাউন করে।
আমাদের দেশটাকে বিক্রি করে দিছে। এমন একটা জায়গা বাদ নাই, এমন একটা ইঞ্চি বাদ নাই যে জায়গায় জুলুমের রক্ত বয় নাই, যে জায়গায় জালিমের জুলুমের শিকার হয় নাই কোনো মানুষ।
এখন আপনারা কি চান এই জায়গায় কি হোক বা কি দেখতেছেন?
আমি তো চাইতেছি এই জায়গায় একটা পার্ক করবো, ফ্যান্টাসি কিংডমের মতো একটা পার্ক করবো। এখানে একটা হাসিনার মূর্তি থাকবে। এখানে মানুষ মানে কাবা করে যাওয়ার সময় মানুষ যেমন ইর মধ্যে পাথর নিক্ষেপ করে শয়তানকে, এভাবে পাথর নিক্ষেপ করে একটা দর্শনীয় স্থান হবে এখানে। এটাই মূলত আমার কামনা, মনে প্রাণে এটাই চাই। আমি কোথাও মনে পড়ছিলাম এরকম একটা লেখা যে আমরা এরকম একটা স্থাপনা বানাবো যেখানে ফেরাউনের মতো একটা মূর্তি থাকবে হাসিনার, সেখানে মানুষ এসে শয়তানের যেভাবে পাথর নিক্ষেপ করে এভাবে পাথর নিক্ষেপ করবে।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ,
আপনি কোন জায়গা থেকে আইছেন এই জায়গায় দেখতে?
আমি এখানে আমি আসছি হচ্ছে সাইনবোর্ড থেকে, ওখানে আমরা থাকি, পড়াশোনা করি। তো আজকে আসলাম এখানে। কালকে রাত্রে আসতাম, কালকে রাতে আসার সময় আমাদের ওখান থেকে একটু দূরে না, জ্যাম ছিল, এই জন্য আসতে পারি নাই। মানে সত্য কথা হচ্ছে সারা রাত, গতকাল সারা রাত্রে ঘুম হয় নাই, এক এক ফোঁটা ঘুম হয় নাই। ছটফট করছি বিছানার মধ্যে। সকাল হয়েছে, গোসল করছি, ব্রাশ করছি, চলে আসি সোজা এখানে। এসেই তো দেখতেছি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে এখন।
এটা নিয়ে পাঠায় দেন। দর্শক সরাসরি দেখছেন সোনালী নিউজের ইউটিউব লাইভ এবং আমরা আপনাদেরকে আপনাদেরকে সরাসরি কিন্তু দেখাচ্ছিলাম এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের চিত্র এবং ধানমন্ডি বত্রিশে যে বিষয়গুলো আহ হচ্ছে সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। যে দেখতে পাচ্ছেন যে সবকিছু কিন্তু লুট করে নিয়ে যাওয়া হচ্ছে, যে যার যার মতো করে পাচ্ছেন, যা কিছু পাচ্ছেন লোহার জিনিসপত্র সব কিন্তু খুলে নিয়ে যাচ্ছেন, খুলে নিয়ে যাচ্ছেন। একটু যদি কথা বলি, একটু যদি আমরা কথা বলি, আপনি কি জন্য এসেছেন এখানে?
আমি এখানে আমি এখানে এসে মানে দেখতে কালকে রাতে দেখছিলাম ভাঙছিল। এখানে এসে দেখি অনেক কিছু ভেঙেছে, সব নিয়ে চলে যাচ্ছে।
হুম
এবং হচ্ছে জাদুঘরের যা যা ছিল সব নিয়ে চলে চলে গেছে।
হুম
বই ছিল কিছু, সব নিয়ে চলে গেছে। এখানে মানে এখনো ভাঙতেই আছে, উপরে ভাঙতেছে, আপনারা দেখতেছেন। মানে আর কি
আপনি কখন আসছেন?
আমি আসছি কিছুক্ষণ আগেই আর কি দেখতে কিভাবে ভাঙতেছে না ভাঙতেছে এটাই আর কি।
শুধুমাত্র দেখার জন্যই?
দর্শক, সরাসরি দেখাচ্ছিলাম সোনালী নিউজের ইউটিউব লাইভ এবং ধানমন্ডি বত্রিশ থেকে ধানমন্ডি বত্রিশের চিত্র কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদেরকে তুলে ধরছিলাম এবং ধানমন্ডি বত্রিশের যে বিষয়গুলো ঘটছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে। প্রিয় দর্শককে কোথা থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্টস করে জানাতে পারেন এবং সর্বশেষ আপডেট পেতে সোনালী নিউজের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে ধানমন্ডি বত্রিশের একদম এক্সক্লুসিভ লাইভ আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে ভাঙার পর ধানমন্ডি বত্রিশের অবস্থা এবং ধানমন্ডি বত্রিশের চিত্র। ভিডিওটা দেন হ্যাঁ, যা পাঠাই দেন, এই লোহা কাটাটা পাঠাই দেন। আরে দাঁড়ান একটু পাঁচ মিনিট। এক্সক্লুসিভ দেখাচ্ছিলাম ভাঙার পর অবস্থা। এখনো কিন্তু বিক্ষুব্ধ জনতা কিন্তু এখনো ভাঙছেন বুলডোজার দিয়ে। ভাঙার পর এখনো কিন্তু অনেকে ভাঙছেন। তারা বলছেন যে ক্ষোভের বহিঃপ্রকাশ করছেন তারা। প্রিয় দর্শক, কোথা থেকে সেটি কিন্তু কমেন্টস করে জানাবেন এবং সর্বশেষ আপডেট পেতে সোনালী নিউজের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে ধানমন্ডি বত্রিশের চিত্র কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরছিলাম। আমার কাছে যেটা আছে না, সেটা যে আমার কাছে ভিডিও তুলে দেখি এই লোহা কাটাটা দেন।
আত্ম অহংকার কাকে বলে?
আঙ্কেল, আপনি যদি একটু বলি, আপনি কোন জায়গা থেকে আসছেন এবং কখন আসছেন, কি দেখলেন এখানে?
কি বলবেন? আমি ঢাকার মানুষ, ঢাকাতেই থাকি, এখানেই সাধারণ চাকরি বাকরি করি, প্রাইভেট কাজ।
হুম, হ্যাঁ,
আজকের এই ঘটনা শুধু আমি একটা কথাই বলবো, আত্ম অহংকার পতনের মূল। এটা কতখানি সত্য প্রমাণিত হলো। এবং এই ভাঙা, এই যে শেখ মুজিবের বাড়ি ভাঙ ভাঙা হচ্ছে, এটা শুধু আজকের শিক্ষাই না, ভবিষ্যতে যারা ক্ষমতায় থাকবে, দেশ পরিচালনার দায়িত্ব নিবে, সমাজের দায়িত্ব নিবে, তাদের জন্য একটা মেসেজ।
ডাউন করেন, ঠিক আছে।
আমি বলবো ভবিষ্যৎ শত শত বছরের জন্য একটা মেসেজ।
হুম, মানে সাবধান হতে বলছেন সবাইকে।
হ্যাঁ, ডেফিনেটলি। আমার অভিজ্ঞতা তো আছে, আমি তো, আমার বয়স তো পঁয়ষট্টির উপরে, আমি তো দেখেছি ভবিষ্যতে যারা ক্ষমতায় থাকবে বা আসবে বা দায়িত্ব নিবে, তাদের জন্য এইটা একটা মেসেজ।
হুম হুম।
না
আপনি এখানে এসে কি কি দেখলেন, মূলত কি কি দেখলেন, কি কি দেখলেন এখানে?
হ্যাঁ, আমি দেখলাম মানুষের এতটা আক্রোশ আমি ভাবতে পারি না ঘরে বসে থেকে। কালকে দেখছি সারা রাত্রে এই ফেসবুকে, কিন্তু এতটা যে মানুষ ক্ষিপ্ত আমি এতটা ভাবতে পারিনি। সবকিছুর একটা সীমা আছে, বোধহয় এরা সীমা লঙ্ঘন করেছে।
ঠিক আছে,
ভবিষ্যতে মেসেজ এইটা কিন্তু ভালো করে প্রচার করবেন, কারণ লক্ষণ তো দেখছেন, দেখছেন না?
অবশ্যই।
আর অনেককেই দেখা।
প্রিয় দর্শক, সরাসরি দেখাচ্ছিলাম সোনালী নিউজ ইউটিউব লাইভ এবং দেখতে পাচ্ছেন যে হাজার হাজার ছাত্র জনতা কিন্তু এখনো এখানে এসেছেন এবং এখানে এসে কিন্তু ভাঙচুর দেখছেন, অনেকে ভাঙচুর করছেন, অনেকে আবার নিয়ে যাচ্ছেন ভাঙচুর করে যা কিছু পাচ্ছেন, লোহার পাত থেকে শুরু করে যে জিনিসগুলো আছেন সেগুলো কিন্তু অনেকে নিয়ে যাচ্ছেন এখান থেকে। তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম সোনালী নিউজ ইউটিউব লাইভের মাধ্যমে এবং এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি বত্রিশের চিত্র আমরা আপনাদেরকে তুলে ধরছিলাম। যে দর্শককে কোথা থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্টস করে জানাবেন এবং সর্বশেষ আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই মুহূর্তে আমরা কিন্তু ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম ধানমন্ডি বত্রিশ ভাঙার পর এই মুহূর্তের চিত্র সেটি কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরছিলাম। এবং যেমনটি বলছিলাম শুরু থেকে, যেমনটি বলছিলাম যে একদম স্তূপ কিন্তু হয়ে গেছে, ধ্বংসস্তূপ হয়ে গেছে এবং এখানে কিন্তু অবশিষ্ট কিছুই নেই। প্রাচীরও কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং গাছ এখানে একটি ছিল, সে গাছও কিন্তু একদম উপড়ে ফেলা হয়েছে, যেমনটি কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছিলাম এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের চিত্র এটি। এবং বাইরে কিন্তু এখনো হাজার হাজার আহ মানুষ এসেছেন এবং তারা কিন্তু দেখছেন কি ঘটছে মূলত, সেটি কিন্তু দেখার জন্য, অবলোকন করার জন্য এসেছেন হাজার হাজার মানুষ, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, এই ছিল এখন পর্যন্ত ধানমন্ডি বত্রিশ থেকে আহ সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে আমরা আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।